তোমার দেখা একটি সার্কাস সম্পর্কে বিবরণ দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি বা পত্র লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু গৌরব, আমি গতকাল তোর একটি চিঠি পেয়েছি। তোর ভালো খবর জেনে খুব খুশি হলাম। আজকের চিঠিতে আমি কিছুদিন আগে আমার দেখা একটি সার্কাস সম্পর্কে বর্ণনা করছি। কিছুদিন আগে আগস্ট তিন থেকে পনেরো তারিখ পর্যন্ত উখরা ময়দানে একটি সার্কাস প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। আমি আমার বাবা মায়ের সাথে সেখানে গিয়েছিলাম। একটি বিশাল তাঁবুর মধ্যে সার্কাস প্রদর্শনীটা হচ্ছিল। একটি তারের ওপর সাইকেল চালানোর মাধ্যমে অনুষ্ঠানটি সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে শুরু হয়েছিল। বেশ কিছু মেয়েরা এক চাকার সাইকেল চালিয়ে তারের ওপর তাদের দক্ষতা দেখিয়েছিল। তারপর হাতি, ঘোড়া এবং কুকুরের মতো প্রাণীরা একে একে এসে অসাধারণ প্রদর্শনী করেছিল। একটি হাতি একটি ছোট টুলের ওপর দাঁড়িয়েছিল। কুকুরগুলো আগুনের বলয়ের মধ্য দিয়ে লাফ দিচ্ছিল। জোকাররা আমাদের খুব আনন্দ দিয়েছিল। আমার তারের ওপর সাইকেল চালানোর খেলাটা খুব পছন্দ হয়েছিল। তুই আমার সাথে থাকলে আরও আনন্দ হতো। এখন আর নয়। আমার সাথে দেখা হলে আমি তোকে আরও বলবো। তোদের সকলের প্রতি ভালোবাসা জানিয়ে চিঠিটি শেষ করছি। ইতি তোর প্রিয় বন্ধু সাগর। বাঁ দিকে বন্ধুর ঠিকানা।